হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার চ্যানেল piyashi's lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আর অনেক দিন পর দেখো আজকে একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিও তো এডিট করে উঠতে পারি না, তো এটা ছিল সোনামার অন্নপ্রাশনের দুদিন আগের ভিডিও। তো দেখো এখানে সকাল সকাল তনয় এখন বসেছে পড়াশোনা করতে, আর সোনামা এদিকে সব ওর মানে টেনে টুনে নিয়ে আসছে। মানে ওকে নিয়ে, সোনামাকে নিয়ে তনয়কে পড়তে বসানো মানে একটা যুদ্ধের ব্যাপার। আর মানে একদমই আমি তনয়ের দিকে নজর দিতে পারি না সোনামাকে নিয়ে। আর খাতা নিয়ে আসবে, টেবিল নিয়ে আসবে, এটাই ও করতে থাকে। তো এখানে দেখো মা চলে এসছে, মা চলে এসছে কারণ সোনামার অন্নপ্রাশন, আর আমি তো একা একা সব করতে পারবো না, তো মাকে তো আসতেই হতো। তো এদিকে দেখো মা চলে এসছে। আর একটা কথা হলো, মানে একটা অনুষ্ঠান এর মধ্যে একটা বিপদ লেগে বসেছে, কারণ সোনামার মানে অন্নপ্রাশনের দু তিন দিন আগে প্রায় তনয়ের বাবা বাইক থেকে পড়ে পা পুরো ফুলে গেছে, তো হাঁটতে পারে না, তিন দিনের রেস্টের মতো দিয়েছে। এখন কে কী করবে, ইয়া মানে অনুষ্ঠান একটা আছে বাড়িতে, এখন আমি চিন্তায় পুরো আমার আগের দিন রাতে ঘুমই হয়নি। আর এদিকে দেখো নতুন মিক্সিটাতে তনুর বাবার জন্য একটু স্মুদি বানিয়ে নিলাম, কারণ আবার একটা কি হয়েছে, আমার যে মিক্সিটা রান্নাঘরে সেটাও চলছে না, তো সেটাকে দিয়েছি আমার দেওরের কাছে, দেওর ঠিক করতে পারে ওর কাছে ঠিক করে দিতে। আর এটা সেই জন্য নতুনটাতে ওকে আমি স্মুদিটা বানিয়ে দিলাম। আর এখানে দেখো এখন মা আর আমি যাচ্ছি টাউনে। তো টনের তনের বাবাই যা মানে যাওয়ার কথা ছিল, কারণ আগের দিন ও পায়ে ব্যথা পেয়েছে, তাই আর ওকে বলিনি। মা আর আমি সোনামাকে নিয়ে চলে গেছি। সোনামাকে আবার কার কাছে রেখে যাব, ওকে নিয়ে গেলে একটা নিশ্চিন্ত, কারণ ও কিছুক্ষণ বাদে বাদে ব্রেস্ট ফিডিং করে, ব্রেস্ট ফিডিং বাচ্চাদের তো রেখে কোথাও যাওয়াও যায় না, তো ওকে নিয়েই চলে গেছি। দুপুরে খাওয়া দাওয়া সেরে আর কিছু কেনাকাটা করেছি, সেগুলো সেরে এখন দেখো এখানে একটা ফুলের দোকানে এসেছি। এই ফুলের দোকানটা হলো সিটি সেন্টারে, তো সেটা তনের বাবার চেনা, তো বললো যে সেখানেই চলে যাবে, তো তুমি মন মতো জিনিস পেয়ে যাবে। তো এখানে যা আর্টিফিশিয়াল জিনিস দেখছি আমি সবগুলি আমার এতটা ভালো লাগছে, সব মনে হচ্ছিল যে আমি বাড়ি নিয়ে যাই ঘর সাজানোর জন্য। তো নিজের বাড়ি যখন করব তখন কি করব বুঝে উঠতে পারি না, ভাড়া থাকে, তবুও আমার ঘর সাজাতে এত ভালো লাগে, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর যখন নিজের বাড়ি হবে তখন মানে কি করব এখন থেকে আমার মনে হয় প্ল্যান করে রাখি, আর কবে হবে বাড়িটা সেটাও আমার জানা নেই। তো যাই হোক, এখন দেখো এখানে চাটা আমরা খেয়ে নিয়েছি। আর এটা কিন্তু আইসক্রিমটা অনেকক্ষণ বাদে নিয়েছি মা আর আমি, কারণ আইসক্রিমটা এনেছি আসার সময়, তো তনের বাবা তনয় খেয়ে নিয়েছে, আর আমারটা আর আমার মারটা প্রায় রাত্রে নটা বাজে তখন খাচ্ছিলাম।
তো এখানে দেখো কী কী কেনাকাটা করলাম। তো শোনা আমার অন্নপ্রাশনের দিনে মানে যখন স্নান করবে তার জন্য একটা হলুদ জামা কিনে কিনে আনলাম। আর আমাদের তো গায়ে হলুদ নেই, তো গায়ে হলুদ দেবো না, মালা মষ্টু কিনে, মানে আমাদের অন্নপ্রাশনের তেমন নিয়ম নেই, তবু একটু ফটো টটো তুলবো সেই জন্য একটা হলুদ জামা আনলাম। আর একটা এনেছি হেয়ার বিন হলুদ কালারের। আর সব কিছু না আমি কোনো এক মাস আগে থেকে আমি অনলাইনে দেখে রেখেছিলাম, কিন্তু কিচ্ছু অনলাইনে অর্ডার করা হয়নি। মানে কি মানে করবো যে অনলাইনে অর্ডারটা দেখে সেটাও হয়নি, কিন্তু দেখে কিন্তু রেখেছিলাম কিছু কিছু। তারপর আবার টাউন থেকে গিয়ে মা আর আমি গিয়ে নিয়ে আসলাম। এখানে দেখো এনেছি দুটো গার্ডার সোনামাকে মানে চুল বাঁধার জন্য দুটো গার্ডার আনলাম। আর এখানে এনেছি একটা কুলবালিশের উষার। তো আমার ঘরে দুটো কুলবালিশ, একটার উষার তেমন একটা ভালো নেই, আর একটার আছে, তো একটা উষারও নিয়ে এসেছি মার সঙ্গে গিয়ে। আর এখানে দেখো কিছু ব্লাউজ আনলাম। তো এখানে এনেছি আমার জন্য তিনটে ব্লাউজ আর মার জন্য এনেছি একটা, তো টোটাল চারটে ব্লাউজ কিনলাম। তো নর্মাল কিনেছি তিনটা আর আমার জন্য একটা এরকম কিনলাম। এই ব্লাউজটা দেখে আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। একটা শিফন শাড়ি কিনেছি কিছুদিন আগে, যদি শোনা আমার অন্নপ্রাশনের দিন পরি সেই জন্য এই ব্লাউজটা কিনে নিলাম। যদি মিলে মানে মনে হয় মিলে যাবে তো এটা পরতে পারবো, সেটার সঙ্গে আর ব্লাউজ বানাবো না। শিফন শাড়ির সঙ্গে আর কি নর্মাল একটা শিফন শাড়ি, সেই সঙ্গে আর কি ব্লাউজ বানাবো। আর এখানে দেখো এটা ছিল পরের দিনের ভিডিও। তো ডেকোরেটর মানে যারা ওরা কাজ করতে এসে ওদের জন্য শরবত বানালাম। ওদের বলছিলাম যে চা খাবে না শরবত খাবে, তো দাদা বলছিল যে শরবতটা দিলেই ভালো হয়, কারণ গরম ছিল সেদিন প্রচণ্ড। তো আমি এক মানে এই হাঁড়িটা দিয়ে এক হাঁড়ি আমি শরবত বানালাম। তো আমি কিন্তু শাড়ি পরে রেখেছি, কারণ আমি মানে পাড়ার নিমন্ত্রণে বেরিয়েছিলাম। পাড়ার মানে যত বাড়ি আছে সব বাড়িতে যাচ্ছিলাম। তো যেহেতু পাড়ার বউ শাড়িটা পরেই মানে যায়, তো শাড়ি পরে আমার মানে যে জাল আছে পাশে সেই জালকে নিয়ে আমি মানে কিছু নিমন্ত্রণ সেরে এসেছি। সোনামাকে খাওয়াতে এসে দেখি মা খাওয়াচ্ছিল। তো আবার ভাবলাম যে ওদের আমি একটু শরবত বানিয়ে দিয়ে যাই, প্রচণ্ড গরম, ওরা কাজ করছে, চাটাও দেওয়া হয়নি কারণ মাই রান্না বান্না করেছে, সোনামাকেও রাখছে। আমি ওইদিকে কিছু একটু করে সকালে আমি বেরিয়ে গেছিলাম নিমন্ত্রণে। তো এখন দেখো সোনামা এদিকে খেলাধুলা করছে, আমার সব নিমন্ত্রণ হয়ে গেছে। তখন কিন্তু ছোট আমার ছোটো ভাইয়ের বউ ভাই সবাই চলে এসেছিলো। তো তখন সোনামা এদিকে দেখো খেলা করছে। আর তখন এদিকে এসছে গাড়ির চাবিটা জানি কি দরকার, হ্যাঁ কারণ আমাদের যে জায়গাটা আছে তোমাদের একবার দেখিয়েছিলাম ভিডিওতে, আমাদের বাড়ি মানে যেখানে থাকি তার পাশে আমাদের নিজের জায়গা আছে, খালি জায়গা, তো সেখানে আমাদের গাড়িটা রাখা হয়। তো সেখানেই প্যান্ডেল, খাবার প্যান্ডেল করা হচ্ছে, তো সেখান থেকে গাড়িটা বার করার জন্য চাবিটা নিচ্ছে। তো এই ছিল মানে অন্নপ্রাশনের আগের ভিডিও। আর এখানে বাজারও চলে এসেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর অন্নপ্রাশনের ভিডিওটাও তোমাদের আমি অবশ্যই শেয়ার করে দিব। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।